আপনার মা-বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিলেন, এই মেধার কি দরকার আছে? হয়েছে। তারা কতটা সহায়তা করছেন সেটা বড় কথা নয়, কিন্তু তাদের যে মন মানসিকতা বা তোমাদেরকে যে স্বীকৃতি, সেটাই আসলে অনেক বড় কথা। এখানে আমাদের হেডমাস্টাররা দীর্ঘক্ষণ কথা বলেছে, অনেক নৈতিকতার কথা বলেছেন, এবং আমি যেটা বলি, আমরা মেধাবী ছাত্র হব, ভালো ছাত্র হব। এই মেধাবী এবং ভালো ছাত্রের মধ্যে এই মঞ্চে দাঁড়িয়েও মনে হয় আমি আরেকদিন এই কথাটি বলেছি, আমাদের যতটা না মেধাবী ছাত্র দরকার, তার চেয়ে ভালো ছাত্র বেশি দরকার। আপনি মেধাবী হলেন, আপনার মা-বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দিলেন, এই মেধার কি দরকার আছে? আমরা এই ধরনের মেধা চাই? ধর্মীয়ভাবে, সামাজিকভাবেও এগুলোকে প্রশ্রয় দেওয়া যায় না। আমার এমন মানুষ হতে হবে যারা মানবিক হবে, নিজের মা বাবার প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, প্রতিবেশীর প্রতি, দেশের প্রতি যাদের একটা কমিটমেন্ট থাকবে। সততা এবং নৈতিকতার বিষয়গুলো অনেক আপেক্ষিক, সে বিষয়গুলো নিয়ে আর নাই বললাম, কিন্তু মৌলিকভাবে ভালো ছাত্র মানে ভালো মানুষ হতে হবে। আমরা যেন ভালো ছাত্র হই, ভালো মানুষ হই। স্রষ্টা, ঈশ্বর, আল্লাহ, আমরা যাই বলি না কেন, একজন তিনি আছেন। তিনি আমাদেরকে সেই পথ দেখান, সেই পথ অনুসরণ করার সুযোগ সৃষ্টি করে দেন। সেটাই আমি আমাদের জন্য, তোমাদের সকলের জন্য আমরা স্রষ্টার কাছে এই দোয়াই করি, এই প্রার্থনাই করি। আমি আবারও আয়োজকদেরকে, কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং এই ধরনের কার্যক্রম তারা আরও করবেন, আরও বেশি করে করবেন, সেই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা কুলাউড়ার মানুষ বা বৃহত্তর সিলেটের মানুষ এই মুহূর্তে আমরা ভালো নেই। বন্যার কারণে আমরা বলতে গেলে বৎসরের বেশ কিছু সময় আমরা অনেক কষ্টে থাকি। আমরা চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য। এটা হয়তো একদিনে এক বছরে সম্ভব নয়, কিন্তু আমাদের এই ভয়েসটা তুলতে হবে, কথা বলতে হবে, জনমত গড়ে তুলতে হবে, তাহলে পরেই হয়তো একটা স্থায়ী সমাধান আমরা পাব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। জয় বাংলা, জয় বঙ্গ।